এই বিষয়টা তুমি অনেক দেখবে, অনেক অ্যাটিটিউড ফল মানুষদের দেখবে যাদের মধ্যে ভরে ভরে নামের খিদে ভরা। কি ভরা? নামের খিদে। ও ভুলেই গেছে স্মার্ট ভ্যালুতে নাম কামাতে আসেনি, স্মার্ট ভ্যালুতে প্রথমে ছিল ইনকাম করতে। নাম হবে এখান থেকে কে জানতো? কারা কারা জানতো স্মার্ট ভ্যালুতে আসার আগে নাম হবে? জানতে? হ্যাঁ, আইডেন্টিটি হবে, রেসপেক্ট হবে, জানতে? ঢুকেছিলে কি হিসাবে স্মার্ট ভ্যালুতে? ইনভাইটিং তোমাকে যে করেছিল সে কি এটা বলেছিল ফাটাফাটি নাম কামানো যাবে? এটা বলেছিল ফাটাফাটি ইনকাম করা যাবে। তুমি এটা কি কোশ্চেন করেছিলে কেমন ইনকাম হবে, না তুমি এটা জিজ্ঞেস করেছিলে কতখানি নাম হবে? কি জিজ্ঞেস করেছিলে? ইনকাম কেমন হবে। তার মানে ভুলেই যাই আমরা স্মার্ট ভ্যালুতে যখন এসেছিলাম আর এখন কি এসেছিলাম, কেন এসেছিলাম? নাম কামাতে না টাকা কামাতে? টাকা। জীবনে টাকাটা বেশি নিট বাঁচার জন্য না নামটা বেশি নিট? টাকাটা বেশি নিট। নাম secondary, income first. First income প্রথমত দরকার, আর নাম না হলেও চলবে, হলে চলবে, না হলেও চলবে। নাম না থাকলে মানুষ লাইফে বাঁচে না, এরকম মানুষ নেই। কিন্তু ইনকাম বাঁচার জন্য লাইফে দরকার আছে, টাকা বাঁচার জন্য লাইফে দরকার আছে। কিন্তু কিছু মানুষ স্মার্ট ভ্যালুর এখানে আসার পর যেহেতু মানুষের নেম ফেম এখানে হয়, মানুষ রেসপেক্টও পায়, মানুষ মানুষকে ভগবান ভাবে, ভালোবাসে, রেসপেক্ট দেয়, আর কিছু মানুষ নামের খিদে ঢুকে যায়, নামের খিদে ঢুকে যায়। আমার কেন মাম্পিদির মতো নাম নেই, প্রশান্ত দার মতো কেন আমি এত রেসপেক্ট পাই না? আমি প্রশান্ত দার মতো রেসপেক্টটা এই কারণেই পাচ্ছি না, কারণ আমার যা টিম আছে সেই টিমটা আমার হাতে নেই। টিমটা যদি আমার হাতে থাকতো না, আমি না নাম কামানো কাকে বলে, মাম্পি সরকারও যেই পজিশন আমারও তার পাশের পজিশন হতো, প্রশান্ত দার যেই পজিশন আমারও তার পাশের পজিশন হতো। আমার টিমটা সিনিয়ররা পলিটিক্স করে সিনিয়রের হাতে করে রেখেছে। টিমটা যদি হাতে থাকতো আমি দেখিয়ে দিতাম। কি নেই আমার মধ্যে? সব আছে, বডি, হাইট, আমি দাঁড় করে দিলে আমিও টেনে নিতে পারবো, সব আছে। কে ভাবছে আমি নাকি? তারা ভাবছে। তো টিমটা হাতে নেই, সব থাকার পরেও আমি কি করবো? সিনিয়রের সঙ্গে ভালো করে রিলেশনটা করতে পারি না কেন? সিনিয়রকে নিয়ে তো নেগেটিভ ভাবনা ভেতরে রেখে দিয়েছি। আমার টিম সিনিয়র নিয়ে নিয়েছে, আমার টিমটা সিনিয়র আমার হাতে দেয়নি, কোনোদিনও দেয়নি, শুরু থেকে দেয়নি, এখনো দেয়নি, এখনো দিচ্ছে না। কোশ্চেন, কোনো টিমই কি তোমার হাতে নেই? তোমার হাতে কোনো টিমই কি নেই? কোশ্চেন, কোনো টিমই কি নেই? আছে। কোশ্চেন, যেই টিমটা তোমার হাতে ছিল আজ থেকে চার বছর পাঁচ বছর আগে কুড়ি জন বা দশ জন, সেই টিমটাকে নিয়ে পাঁচ বছর ধরে তুমি কি ছিঁড়েছো?
কেন ওই কুড়ি জন ছেলে মেয়ে আজকে সুপার স্মার্ট অ্যাচিভার না? তাহলে কি এটা তোমার লিডারশিপের কোশ্চেন মার্ক না? তুমি লিডারশিপ দিতে পারো না? হ্যালো স্যার, লিডারশিপের কোশ্চেন মার্ক। তার মানে বাকি একশো জনকেও যদি তোমার হাতে দেওয়া হতো, তাহলে ওই একশোটা আজকে কুড়ি হয়ে যেত। সিনিয়র আছে হাতে আছে বলে ওই একশোটা আজকে হয়তো দুশো হয়েছে। তোমার হাতে রাখলে হতো না, তোমার হাতে রাখলে হতো না। তার প্রমাণ, তুমি যে কুড়ি দশ নিয়ে বসেছিলে সেটা আজকে কুড়ি দশই পড়ে আছে। আজকে তারা অ্যাচিভার না, আজকে তাদের কারোর বিজনেস হয় নামের খিদে, নামের খিদে। তাহলে এখানে কি করা উচিত? সিনিয়র যেই টিমটা সিনিয়রের কাছে আছে ফাটিয়ে বিজনেস করছে করুক, আমার তো কি আছে? কোন টিম কার হাতে থাকে? এক টিম আমার হাতে আছে নাকি অন্য? ওর সিনিয়র অভিজিৎ, ও ওদের টিমটা আমার হাতে আছে। কোথায় বিজনেস করছে? ত্রিপুরা আসাম ওদের টিম, যত ম্যান পাওয়ার সব ওখানে। আমি কবে যাই? দেড় মাসে একবার। তো হাতে আমার কোথায়? টিম কার হাতে থাকে? যে এসটিপি করে, কাউন্সিলিং, কাউন্সিলিং যা করে টিম তার হাতে থাকে। বিকাশদার টিম হাতে আছে কি মনে হয়? বিকাশদার দু লাখ টিম, দু লাখ টিম বিকাশদার হাতে, একজনও হাতে নেই। কোথায় হাতে আছে? কার সঙ্গে দাদা এখানে ডাইরেক্টলি কথা বলে? এনিওয়ান? হাতে থাকা কাকে বলে? প্রথমত টিম হাতে রাখার জিনিসই না। টিমকে যত তুমি আঁকড়াতে চাইবে, জড়িয়ে ধরতে চাইবে, ধরে রাখতে চাইবে, নিজের কাছে রাখতে চাইবে, টিম তত তোমার থেকে দূরে পালাবে। টিম একটা প্রকৃতি, টিম একটা নেচারের মতো জিনিস, মানুষই প্রকৃতি। আর প্রকৃতি থেকে নিজের কাছে আটকে রাখা যায় না। প্রকৃতি নিজের স্বাধীনতায় থাকবে, প্রকৃতি নিজের মতো বাঁচবে। মানুষও প্রকৃতিরই মতো, মানুষকে আটকে রাখা যায় না, মানুষকে নিজের হাতে কন্ট্রোল করে রাখা যায় না, মানুষকে কন্ট্রোল করা যায় না। নিজেকে তৈরি দরকার পড়ে, সেলফ মেকিং এর দরকার পড়ে। যে নিজেকে মেকিং করে, নিজেকে তৈরি করে, অটোমেটিক্যালি তাকে ফলো করে, তার ভিশন ফলো করে বাকি মানুষরাও তার মতো নিজেকে বানায়। আর এর জন্য ডাইরেকশন, অ্যাডভাইস বা কোনোভাবেই কন্ট্রোলিং করতে হয় না। আমার আমার যতজনের টিম, কি মনে হয় আমি টিমের এক একটা মানুষকে ধরে ধরে বলি তুই আমার মতো হ, বা বিকাশ এক একটা মানুষকে ধরে ধরে বলে তুমি আমার মতো হও? কেন আমার মতো হচ্ছ না প্রশান্ত? কেন জগন্নাথ তুমি আমার মতো হচ্ছ না? মাম্পি কেন তুমি আমার মতো হচ্ছ না? কেন ঘনশ্যাম তুমি আমার মতো হচ্ছ না? বিকাশদার কাজ এটা বলা না তুমি কেন আমাকে ফলো করো না বা আমার মতো হও না। বিকাশদা নিজেকে তৈরি করে, নিজেকে আরো মহান মানুষ বানায়, নিজের মধ্যে ভালো গুণ তৈরি করে। ওইটা বাকিরা যারা তার পাশে থাকে, তাকে ফলো করে, সেগুলো তাদের চোখে পড়ে, নজরে আসে, দেখতে পায়, আর তখন বোঝে এই মানুষটা এত বড় পজিশনে আছে because of এত ভালো অ্যাটিটিউডের জন্য। তাই আগামী দিনে যদি এই মানুষটার মতো জায়গায় আমাদেরকে যেতে হয়, এই মানুষটার মতো অ্যাটিটিউড বানাতে হবে।
তো নামের খিদে যেন লাইফে না আসে, এটা বাদ দেবে লাইফ। চারজনের টিম, দাদা আমার টিমটা আমি কেন ইনভাইটিং করাচ্ছি না, ওকে দিয়ে কেন করাচ্ছ? ছজনের টিম, দাদা ফলাপে আমি কেন যাচ্ছি না, ওরা তো যাচ্ছে। কি মনে হয় সিনিয়র ফলোয়ার বাড়াতে চাইছে না? আমার টিমে যত বেশি ফলোয়ার বাড়বে, কাউন্সিলর বাড়বে, যত বেশি ট্রেনার বাড়বে, আমার সিকিউরিটি তত বেশি হবে। সিনিয়র চাইবে না কাউন্সিলর বাড়ুক, ফলোয়ার বাড়ুক, ট্রেনার বাড়ুক, হান্ড্রেড পার্সেন্ট। যার টিমে যত বেশি ট্রেনার, যত বেশি কাউন্সিলর, তার তো বিজনেস তত বড়। তাহলে সঠিক সময় আছে যেই সময় তোমাকে ইনভাইটিং এ নামাবে, সঠিক সময় আছে তোমাকে যখন ফলোআপে নামাবে, কাউন্সিলিং এ নামাবে, কিন্তু তুমি নামের খিদেতে ওই সঠিক সময়টার জন্য ওয়েট করতে পারছো না। ক্লিয়ার না ক্লিয়ার? এই জিনিসগুলো চলে আসলে লাইফে সে কোনোদিনও লাইফে গুড অ্যাটিটিউডের অ্যাক্টিভিটি দেখাবে না, সে বারবারই ভুল কাজ করবে। কেন? পজিশনের লোভে, পজিশনের খিদে তাকে ভুল কাজ করাবে, বারবার বারবার করাবে। নামের খিদে তাকে দিয়ে ভুল কাজ করাবে বারবার। কিন্তু যার ভেতরে নামের খিদে নেই, সে কাজটা করছে একটা গ্রেট পারপাস নিয়ে, কাজটা করার পিছনে একটা বড় কোনো উদ্দেশ্য আছে। কাজটা করার পিছনে উদ্দেশ্য কি? কাজটা করার পিছনে উদ্দেশ্য হলো লিডার। এই কথাটার মানে আগে তো জানতে হবে লাইফে, লিডার মানে কি? লিডার মানে নেতা, আর নেতা মানে কি? যে অন্যের দাস, অন্যরা তার দাস না, যে অন্যের দাস। নরেন্দ্র মোদী লিডার, নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের দাস। যেই মানুষটা যেই মানুষটা অন্যদেরকে সেবা করে, সার্ভিস দেয়, আর যে সার্ভিস দেয় সে দাস, যে সার্ভিস নেয় সে দাস না। কথাগুলো বুঝতে পারছি কি পারছি না? তাহলে আমি কি বুঝি লিডার মানে? লিডার মানে নেতা, নেতা মানে যে অন্যের দাস, যে অন্যকে সেবা করে, অন্যকে সার্ভিস দেয়। তাহলে আমি যদি প্রকৃত লিডার হই, তাহলে আমার জীবনের পরম উদ্দেশ্য কি হবে? আমার জীবনের মেন উদ্দেশ্য হবে আমার পঞ্চাশটা অ্যাসোসিয়েট বা একশোটা অ্যাসোসিয়েট, তাদের বিজনেস কি করে ভালো হয়, তার জন্য আমি কি কন্ট্রিবিউশন রাখতে পারি, আমি কতটুকু করতে পারি, সেইটা করা। সেইটুকু করতে পারলেই আমি মনে করবো আমি ভালো কাজ করছি, আমি সঠিক কাজ করছি, এর বাইরে ইয়েস। কথাগুলো বুঝতে পারছি? কথাগুলো বুঝতে পারছি?